বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা বত্রিশ পৃষ্ঠার সমাধান দিব।
কোন মৌলের পরমাণু আকার তুলনামূলক বড়, পরমাণু আকার অনুযায়ী বড় থেকে ছোট দিকে নিচে মৌলগুলো সাজাইতে হবে। এখানে তোমাদের সাজানোর নিয়মটা যদি তোমরা শিখতে পারো, নিজে নিজে সাজাতে পারবে। এটা মুখস্থের কোনো বিষয় না। এটা তোমরা যাতে মুখস্থ না করেই এই সমাধানটা করতে পারো। বড় থেকে পরমাণু আকার বড় থেকে ছোট সাজানো হয়েছে এখানে। এটা মূলত তোমার প্রশ্ন, প্রশ্নের যে মৌলগুলো দেওয়া আছে, আর এখানে আমরা সাজিয়েছি বড় থেকে ছোট। কিভাবে সাজিয়েছি সেটাও তোমাদেরকে বলে দিব। তাহলে আমরা এই পরমাণুগুলো আগে পড়ে নেই। এটা হচ্ছে ক্যালসিয়াম, তারপর হচ্ছে যে তারপর হচ্ছে ব্রোমিন, দেখো এটা হচ্ছে ব্রোমিন, এটা হচ্ছে deuterium, oxygen, xenon, magnesium, chromium, gold, nickel, silicon, এটা হচ্ছে ফ্রান্সিয়াম, ফ্লোরিন। তো এগুলো আমরা সাজিয়েছি। আর এটা আমরা গ্রুপ হিসেবে এক থেকে গ্রুপগুলো সাজিয়েছি। প্রথমে আমরা বড় থেকে ছোট পরমাণু আকার অনুযায়ী সাজিয়েছি, তারপর গ্রুপ অনুযায়ী সাজিয়েছি। তো কেন গ্রুপ অনুযায়ী সাজিয়েছি সেটা বলবো, এবং কিভাবে এটা আমরা বড় থেকে ছোট সাজালাম সেটার টেকনিক তোমাদেরকে বুঝিয়ে দেবো, যাতে নিজে নিজে পারো। এখন আমরা পর্যায় সারণীতে আমরা পর্যায়, এখানে দেখো পর্যায় সারণীর বিভিন্ন মৌল কিভাবে নিজেদের সাথে যুক্ত হয়ে যোগ গঠন করে সেই নিয়ম আলোচনা আগে মৌলের আরো একটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা প্রয়োজন। তাহলে আমরা যোজ্যতা বা যোজ্যতা যোজনীয়তা সম্পর্কে জানতে হবে। এখানে যোজনীয়, এখানে মূল বিষয় হচ্ছে যোজনীয় এবং যোজ্যতা সম্পর্কে জানতে হবে। তারপর আবার এখানে দেখো রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে যোজনীয় ও যোজ্যতা সম্পর্কে পড়ে নাও এবং শিক্ষক সহ অন্যদের সাথে আলোচনা করো। তাহলে আমরা শুধু যোজনীয় যোজ্যতা সম্পর্কেই শিখতে হবে এখানে। তারপরে বলা হয়েছে যে চলো পর্যায় সারণী নিয়ে এবার একটা খেলা হয়ে যাক, নিচের নিয়ম মেনে খেলা শুরু করো। একজন ঘিরে আরো চার পাঁচজন বসো, এভাবে কয়েকটি দল গঠন করো। সবার হাতে বইয়ে উল্লেখিত পর্যায় সারণী খোলা থাকতে হবে। এবার প্রথম প্রথম জনকে মাঝখানে বসা, মনে মনে যে কোনো একটি মৌল বেছে নিতে বলো। বাকি পাঁচজন এবার তাকে প্রশ্ন করতে থাকো। এমন প্রশ্ন করবে যে যেন হ্যাঁ বা না বলে উত্তর দেয় যায়। এইজন পরপর দুবার প্রশ্ন করবে। প্রতিটি প্রশ্ন এমনভাবে করবে যেন উত্তর থেকে পর্যায় সারণীতে মৌলটির অবস্থান সম্পর্কে আন্দাজ করা পাওয়া যায়। যেমন প্রশ্ন করতে পারো, মৌলটির যোজনী কি চার কিংবা মৌলটির পরমাণুতে ইলেকট্রন কি তিনটি স্তরে সাজানো আছে ইত্যাদি। সরাসরি মৌলটির নাম জিজ্ঞাসা করবে না, কিন্তু এখানে একটা নির্দিষ্ট পোল আছে, মৌলের নাম বলা যাবে না। এভাবে দশটি মৌল দশটি প্রশ্ন করো, মৌলটি চিহ্নিত করার চেষ্টা করো। যত কম প্রশ্ন মৌলটি খুঁজে পাওয়া যায় তার জন্য চেষ্টা করো। এক রাউন্ড খোলা হলে খেলা হলে আরেকজনকে মাঝে বসাও, প্রয়োজনে লটারি করে ঠিক করে নাও কে মাঝে বসবে, তারপর আগের মতো। তো এখানে আমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কিভাবে গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা জানা যায় সেটাই টেকনিক বলা বলতে বলছে। তো আমরা চলো কিভাবে আমরা বড় থেকে পরমাণু আকার বড় থেকে ছোট সাজালাম সেটার টেকনিকটা একটু জেনে নেই। এখানে দেখো পর্যায় সারণী থেকে আমরা শিখে নিব পরমাণুর আকার, কোনগুলো সবচেয়ে বড় পরমাণু, কোনগুলো কোন মৌলগুলো পরমাণু ছোট সেগুলো জানবো। আমরা এখানে গ্রুপ এক দেখতেছি, দুই দেখতেছি, তিন, চার, পাঁচ এরকম করে এখানে আঠারো পর্যন্ত। আমরা জানি আমরা জানি যে নিষ্ক্রিয় গ্যাস সবচেয়ে হালকা, হ্যাঁ, তো হাইড্রোজেনও হালকা। কিন্তু এখানে তোমাদের বুঝতে হবে যে এই যে এই এখানে গ্রুপ একে অর্থাৎ গ্রুপ একের মৌলগুলো পরমাণু সবচেয়ে বড় হবে দুইয়ের, তারপরে তারপরে তিনের, এবং এই যে চারের পরমাণু মৌলের পরমাণুগুলো এই চারের পরমাণুগুলো তিন থেকে ছোট হবে। আবার তোমরা যদি সহজভাবে বলতে যাই, এখানে দুই, আমরা যদি এখানে এখানে আছে গ্রুপ তেরো, এখানে আছে চোদ্দ, তো এখানে চোদ্দের পরমাণুগুলো তেরো থেকে ছোট হবে, তেরো থেকে ছোট হবে। তাহলে তেরোর তেরোর পরমাণু গ্রুপ তেরোর পরমাণুগুলো যোগ মৌলের এখানে তেরো গ্রুপের মৌল যেগুলো আছে এগুলোর পরমাণু চোদ্দ গ্রুপের মৌল মৌলের পরমাণু থেকে বড় হবে। তাহলে আমরা কি বুঝলাম যে বুঝতে পারলাম যে একের গ্রুপ একে যে মৌলগুলো আছে এই মৌলগুলো পরমাণু সবচেয়ে বড়, আর আঠারো আঠারোতে নিষ্ক্রিয় গ্যাস যেগুলো আছে এগুলোর পরমাণু হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে আমরা বলতে পারি যে এই বড় থেকে এভাবে ছোট হয়ে আসবে, গ্রুপ অনুযায়ী এভাবে ছোট হয়ে আসবে পরমাণুর আকারগুলো, আমরা দেখিয়ে দিলাম। এখন আবার আরেকটি বিষয় হচ্ছে যে এই যে গ্রুপ পর্যায় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এভাবে যখন আমরা যত আমরা নিচের দিকে নামবো, মনে করো গ্রুপ দুইয়ের পরমাণুর আকার এভাবে এতটুকু যদি হয়, এ পর্যায়ে এটা সরি পর্যায় এখানে যদি দুইয়ের পর্যায় দুইয়ের যদি পরমাণু এরকম হয়, তিনের হবে এরকম, এ বড় হবে, মানে দুইয়ের যদি ছোট হয় পর্যায় তিনের হবে বড়, পর্যায় চারের আরো বড় হবে। অর্থাৎ আমরা যত নিচের দিকে নামবো তত পরমাণু বড় হবে। তাহলে আমরা কি বুঝলাম, যখন আমরা একই গ্রুপের মনে করো আমরা গ্রুপ এই আট আঠারোতে আছি, যখন অক্সিজেন থেকে সালফারের পরমাণু বড় হবে, কারণ সালফারের পারমাণবিক সংখ্যা বেশি। তো একই গ্রুপের যদি তুমি পারমাণবিক সংখ্যা যত বেশি হবে তত পারমাণবিক পরমাণুর বড় হবে। তো আমরা তাহলে বুঝতে পারলাম কি অক্সিজেনের পরমাণুর চাইতে সালফারের পরমাণুর আকার বড়, আবার সেলেনিয়ামের পরমাণু তার চেয়ে বড়। হ্যাঁ, এইভাবে নিচের দিকে যত আমরা নামবো পরমাণু বড় হতে থাকবে। আবার যখন আমরা এই আঠারো থেকে আবার একে আসতে শুরু করবো তখন পরমাণুর আকার অর্থাৎ গ্রুপ একে এসে পরমাণু সবচেয়ে বড় হয়ে যাবে। তো এই হচ্ছে যে একটা কৌশল, পরমাণুর আকার ছোট কম বড়, ছোট কিভাবে বুঝবো বড় কিভাবে বুঝবো, এটা হচ্ছে একটা টেকনিক। তো আমরা প্রথমে গ্রুপ অনুযায়ী যখন সাজাবো আগে লিখবো গ্রুপ এক, দুই, তিন, এইভাবে মূলগুলো সাজিয়ে বড় থেকে ছোট করে সাজানো যায় সহজেই।
তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে। আমরা এখন ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে যোজনীয় ও যোজ্যতা সম্পর্কে জানবো। এখানে দেখতে পাচ্ছ হাইড্রোজেনের একটি মাত্র ইলেকট্রন থাকে। এখানে হচ্ছে যে চতুর্থ শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর এবং প্রথম শক্তি স্তর দেখানো হয়েছে হাইড্রোজেনের। যেহেতু হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা একটি, আমরা মনে রাখবো এস এর উপর সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকবে, পি এর উপর সর্বোচ্চ ছয়টি, ডি এর উপর সর্বোচ্চ দশটি এবং এফ এর উপর সর্বোচ্চ চোদ্দটি ইলেকট্রন থাকবে। এখানে তোমরা বুঝতে হবে যে এখানে একটি ইলেকট্রন, যে এস এর উপর একটি ইলেকট্রন, যেহেতু হাইড্রোজেনের মোট একটি ইলেকট্রন থাকে তাই এখানে এস এর উপর একটি ইলেকট্রন। তাহলে আমরা হাইড্রোজেন যেহেতু ইলেকট্রন বর্জন করে ইলেকট্রন বর্জন করে তাহলে এর যোজনীয় বা যোজ্যতা হবে যে এক, এখানে এস এর উপর এক রয়েছে। এরপর আমরা আরেকটু নিচে যাই, অক্সিজেনেরটা দেখাই। অক্সিজেনের যোজনীয় যোজ্যতা সম্পর্কে তোমরা ধারণা পাবে আজকে। এখানে দেখো দ্বিতীয় চতুর্থ কক্ষপথ দেখিয়েছি, তৃতীয় কক্ষপথ, এই এই ছয় পুরোটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, আর এখানে হচ্ছে এই প্রথম এই ঘরটা হচ্ছে যে প্রথম কক্ষপথ। এখানে তোমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে এই যে মোট আটটি ইলেকট্রন আছে অক্সিজেনের, পারমাণবিক সংখ্যাও আট। এখানে আমরা এসের উপর সর্বোচ্চ দুইটি থাকবে বলেছি আগেই, তাহলে এসের উপরে যে প্রথম কক্ষপথের এসের উপর দুইটি আছে, আর নিচে যে নিচের যে সংখ্যাটা এটা হচ্ছে প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টি আছে সেটা দেখানো হয়েছে, অর্থাৎ দুইটি। এখানে দ্বিতীয় কক্ষপথে উপকক্ষপথ আছে টু এস টু পি, তো যেহেতু এস এর উপর দুইটি থাকবে এবং পি এর উপর ছয়টি থাকবে, এখানে পি এর উপর দুটি কম আছে, তো এখানে ছয়টি থাকার, এখানে মোট ছয়টি রয়েছে, অর্থাৎ এস এবং পি দুইটা মিলে ছয়টি হয়েছে, কিন্তু পি এর উপর ছয়টি থাকার কথা ছিল, এখানে দুইটি ঘাটতি আছে, তাহলে দুইটি ইলেকট্রন অক্সিজেন দুইটি ইলেকট্রন গ্রহণ করবে, মানে হাওলাত করবে আর কি, যেহেতু এখানে পি এর মধ্যে দুইটি কম আছে। তো তৃতীয় এবং চতুর্থ শক্তি স্তরে আসতে হয় না, কারণ মোট ইলেকট্রন দুইটি কক্ষপথেই ইলেকট্রন বিন্যাস শেষ হয়ে যায় অক্সিজেনের। তো আমরা কি বুঝলাম যে যেহেতু এখানে পি দ্বিতীয় কক্ষপথের পি অরবিটালের যেহেতু চারটি আছে, তো এখানে আরো দুটি লাগবে। এখন আমরা সোডিয়ামেরটা দেখাবো। সোডিয়ামের ইলেকট্রন আছে এগারোটি, সোডিয়ামের ইলেকট্রন এগারোটি। এখানে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, এখানে দেখো একটি দুইটি তিনটি ঘর আছে, অর্থাৎ তৃতীয় কক্ষপথে তিনটি উপকক্ষপথ রয়েছে। তো উপকক্ষপথ তোমরা অরবিটাল আর কি। আর দ্বিতীয় প্রধান কক্ষপথে দুইটি, এই যে একটি দুইটি কক্ষপথ মানে উপকক্ষপথ রয়েছে, অর্থাৎ অরবিটাল রয়েছে টু এস টু পি। এবং প্রথম কক্ষপথে আছে একটি ঘর, অর্থাৎ একটি কক্ষপথ রয়েছে, প্রধান কক্ষপথে একটি থাকবে। তো এখানে এস এর উপর দুইটি আছে, এস এর উপর যদি দুইটি থাকে এখানে দুইটি দেখাবে, এখানে আছে এস এর উপর দুইটি, পি এর উপর ছয়টি, মোট হয়েছে আটটি। তো এখন থ্রি এস এ এখানে থ্রি এস এ মোট একটি রয়েছে।
এখন দেখো তাহলে সর্বমোট হয়েছে কত? এগারোটি। তো সোডিয়ামের এখানে দুই আটে দশ আর একে এগারো, তো সর্বমোট এগারোটি। তো এক হচ্ছে এই যে এখানে এক, তো একটি ইলেকট্রন বর্জন করবে সোডিয়াম, তাহলে একটি ইলেকট্রন বর্জন করলে তাকে যোজনীয় যোজ্যতা হবে যে এক। তো তোমরা যতটুকু বুঝে গেলা যে যত সংখ্যক ইলেকট্রন বর্জন বা গ্রহণ করে সেটাই হচ্ছে যে যোজনীয় বা যোজ্যতা। তো তোমরা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে যোজনীয় যোজ্যতা সম্পর্কে জানলে। এরকম সৃজনশীল ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ক্লাসটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে।